নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে একদম একটা ডিনার রেসিপি শেয়ার করতে চলেছি। এই রেসিপিটা বানালে বন্ধুরা কথা দিচ্ছি দুটো রুটি বেশি বানাতে হবে। এটা এতটাই টেস্টি হয় যে মানে না বানালে বুঝতে পারবে না। এই রেসিপিটা বাড়িতে বানিয়ে ফেললে আর রেস্টুরেন্টে বা ঢাবাতে যাওয়ার দরকার পড়বে না, পুরো রেস্টুরেন্ট স্টাইলেই কিন্তু বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে। তাহলে ভিডিওটা দেখে নাও, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। কিভাবে বানিয়েছি, কি বানিয়েছি, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। আমি সুস্মিতা, সুস্মিতা রান্নাবান্নায় স্বাগত জানাচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর নতুন বন্ধু যারা দেখছো তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর এই রেসিপিটা বানালে রুটি, পরোটা, চাপাটির সাথে একদম অসাধারণ লাগবে খেতে। তোমরা অবশ্যই একবার ট্রাই করো, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। চলো দেখে নিই তাহলে কিভাবে বানিয়েছি। কড়াতে আমি অল্প করে তেল দিয়েছি। এবার এখানে ডিম ভেঙে দিচ্ছি। দুটো ডিম আমি ভেঙে এখানে ভেজে নেব, ছোট ছোট করে ভুজিয়ার মতন করে নেব। আমি প্রথমে একটা ডিম দিলাম, তারপর আর একটা ডিম দিয়ে দেবো। দেখো দুটো ডিম দিয়ে দিয়েছি এখানে। দুটো ডিমের আমি ভুজিয়া বানিয়ে নিচ্ছি। তোমরাও প্রথমে ডিমটা এইভাবে ভেজে নেবে। আমরা বাড়িতে মানে সব সময় কী বানাবো রাতের রুটি পরোটার সাথে ভেবে পাই না, তবে যদি এই রকমভাবে একটা ডাল দিয়ে যদি এরকম অসাধারণ স্বাদের রেসিপি বানানো যায় তাহলে তো কোনো কথাই নেই। আর তার সঙ্গে যদি ডিম দেওয়া দেওয়া হয় তাহলে ছোট থেকে বড় সবারই খুব আনন্দ লাগে। ছোটরা তো বিশেষ করে ডিম থাকলে যে কোনো রেসিপি খেতে খুব পছন্দ করে। তো এইভাবে তোমরা বানিয়ে নিতে পারো। দেখো প্রথমে ডিমটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি, এখন আমি নুন দিইনি। এবার আমি এর মধ্যে নুন দিয়ে দেবো অল্প করে, স্বাদ মতো। ডিমেরটা যতটা দরকার ডিমে ততটাই কিন্তু আমি এখানে নুন ব্যবহার করেছি। দেখো এবার ডিমটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি, একদম ঝুরো ঝুরো করে ভেজে নেব। এরকম ছোট ছোট করে ভেজে নিলে তাহলে তরকারি পুরো মানে প্রত্যেক বাইটের মধ্যে কিন্তু এই ডিমটা মুখে পড়বে, খেতে ভালো লাগবে। পরোটার সাথে, চাপাটির সাথে, ভাতের সাথে, সাদা ভাতের থেকেও যে কোনো রাইস জাতীয় খাবারে কিন্তু এটা খুব ভালো লাগে।
ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে কড়ার মধ্যে আমি আবার তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে একটু গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি রসুন আর আদা কুচি দিয়ে দেবো। দুটো একসঙ্গে দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই রেসিপিটার মধ্যে তোমরা রসুন আর আদা কুচি ব্যবহার করবে, মানে বাটা ব্যবহার করবে না। কুচিয়ে দিলে এই রেসিপিটার স্বাদটা অসাধারণ হয়ে যায়। তোমরা অবশ্যই কিন্তু এই রসুন আর আদা কুচিটাই ব্যবহার করো। দেখো, মিডিয়াম আঁচ করে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ। বন্ধুরা, এখানে আমার ক্যামেরাটা হঠাৎ বন্ধ হয়ে গেছিলো, সেই জন্য আর পেঁয়াজ দেওয়াটা তোমাদেরকে দেখাতে পারিনি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাও আমি লাল লাল করে ভেজে নেব। এখানে লাল লাল করে পেঁয়াজটা ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো টমেটো। দুটো টমেটো কুচি করে রেখেছিলাম, সেটাও এখানে দিয়ে দেবো। দিয়ে ভালো করে পেঁয়াজ আর টমেটোটা একসঙ্গে ভেজে নেবো, যাতে টমেটোগুলো গলে যায় আর পেঁয়াজটাও ভালো করে ভাজা হয়ে যায়। এরকমভাবে মশলা কষে যে কোনো রান্না করলে কিন্তু তার স্বাদটা খুব ভালো হয়। তো তোমরা ধৈর্য ধরে একটু মশলাটা কষিয়ে নেবে। এবার দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। নুনটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, যে মানে কতটা কম বেশি তোমরা খেতে চাও সেই অনুযায়ী কিন্তু এখানে নুনটা দেবে। এবার দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো। ঝালটাও কিন্তু তোমাদের পছন্দ মতো এখানে ব্যবহার করবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা কুচি। দুটো কাঁচা লঙ্কা কুচি এখানে দিয়েছিলাম, সেটাও এখানে দিয়ে ভালো করে এবার আমি ভেজে নিচ্ছি। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট তড়কা মশলা। এটা আমার কাছে ছিল তাই জন্য দিচ্ছি, এটা না থাকলে যে দিতেই হবে এমন কোনো মানে নেই, তোমরা কিন্তু এটা অ্যাভয়েডও করতে পারো। এবার একদম অল্প করে চিনি দিয়ে দিলাম, যেহেতু এখানে টমেটো আছে অল্প করে একটু চিনি দিলে তবেই কিন্তু স্বাদটা ভালো লাগবে, সেই জন্য আমি এখানে অল্প করে একটু চিনি দিয়ে আবারও মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলার কালারটা কত সুন্দর এসেছে, কত সুন্দর মশলাটা কষানো হয়েছে।
মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তরকার ডাল। হ্যাঁ বন্ধুরা, আমি নুন দিয়ে তরকার ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, সেটা এবার মশলার মধ্যে দিয়ে দিলাম। আমি এটা বেশি করে পরিমাণে করেছিলাম কারণ আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে, সেই জন্য আমি তরকাটা যখনই বানাই আমাকে একটু বেশি করেই বানাতে হয়। দেখো এইভাবে হচ্ছে ভালো করে একদম মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে এবার লো আঁচে এটাকে বেশ কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, যাতে একদম মানে মশলাটা ভালোভাবে মিশে যায়। এখানে আমার ভালোভাবে মশলাটা মিশে গেছে, একদম খুব কতটা ঘন হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর বন্ধুরা, আমি যেহেতু কাঁচা লঙ্কা এখানে ব্যবহার করেছি, ঝাল লঙ্কার গুঁড়ো বেশি দিইনি, সেই জন্য এখানে কালারটা অতটা লালচে আসেনি। তোমরা যদি চাও কিন্তু লঙ্কার গুঁড়ো এখানে বেশি ব্যবহার করতে পারো। এবার আমি ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে আবার একটু ফুটিয়ে নেবো, যাতে এটা পুরো তরকার মধ্যে ডিমের স্বাদটা ভালোভাবে মিশে যায়। দেখো ছোট ছোট করে দেওয়ার কারণে প্রত্যেক বাইটে মানে প্রত্যেক খামলেই কিন্তু তোমরা ডিম পাবে, আর সেটা খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখো আমি আরও একটু ফুটিয়ে এটাকে ঘন করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আমি মানে ঘন করব না, এবার নামিয়ে দেবো। নামিয়ে দিয়ে তোমরা রুটি পরোটা যে কোনো জিনিসের সাথে কিন্তু খেতে পারো। তার আগে আমি দিয়ে দিচ্ছি অল্প করে এখানে ধনে পাতা, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ডিম। এরকমভাবে একটু সাজিয়ে সার্ভ করলে তাহলে তো খেতে আরোই ভালো লাগে। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। নতুন বন্ধু যারা দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। Thank you.